মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা ইস্যুতে একা হয়ে পড়েছেন। একা হয়ে পড়েছেন ট্রাম্প। আরব বিশ্বের গাজা পুনর্গঠন পরিকল্পনায় ইউরোপের শীর্ষ দেশগুলোর সমর্থন। আরব বিশ্ব গৃহীত গৃহীত মিশরের গাজা পুনর্গঠন পরিকল্পনার সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে ইউরোপের শীর্ষ দেশগুলো। ফ্রান্স, জার্মানি, ইতালি ও ব্রিটেন জানিয়েছে তারা মিশর উত্থাপিত গাজা পরিকল্পনা সমর্থন করে। ইউরোপের শীর্ষ দেশগুলোর এই প্রস্তাবকে সমর্থনের অর্থ তারা সরাসরি যুক্তরাষ্ট্রের প্রস্তাবের বিরোধিতা করছে। সৌদি আরবের সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আরব বিশ্ব মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজাকে দখল করে এর মালিকানা নিয়ে এটিকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করার ঘোষণার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে এই প্রস্তাব গ্রহণ করে। ট্রাম্পের প্রস্তাবে গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের কথাও বলা হয়েছিল। ফ্রান্স, জার্মানি, ইতালি ও ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীরা গতকাল শনিবার বলেছেন, তারা গাজা পুনর্গঠনে আরব সমর্থিত পরিকল্পনাটি সমর্থন করেন। এই পরিকল্পনা ব্যয় হবে তেপ্পান্ন বিলিয়ন ডলার এবং গাজার ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করেই এটা বাস্তবায়িত হবে। এক যৌথ বিবৃতিতে চার পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এই পরিকল্পনা গাজা পুনর্গঠনের একটি বাস্তবসম্মত পথ দেখায় এবং এটি যদি কার্যকর করা হয় তাহলে গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের ভয়াবহ জীবনযাত্রা দ্রুত টেকসই উন্নতি হবে। মিশরের প্রস্তাব করা পরিকল্পনাটি গত মঙ্গলবার আরব নেতারা গ্রহণ করেন। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা প্রত্যাখ্যান করেছেন। মিশরের প্রস্তাব অনুযায়ী গাজায় যুদ্ধ শেষ হওয়ার পর সেখানে শাসন পরিচালনার জন্য স্বাধীন পেশাদার ফিলিস্তিনি বিশেষজ্ঞদের নিয়ে একটি প্রশাসনিক কমিটি গঠন করা হবে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই কমিটি মানবিক সহায়তা তদারকি এবং গাজার প্রশাসনিক বিষয়গুলো সাময়িকভাবে পরিচালনার দায়িত্বে থাকবে। গত শনিবার প্রকাশিত চার ইউরোপীয় দেশের বিবৃতিতে বলা হয়েছে, তারা আরব উদ্যোগের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই পরিকল্পনা প্রস্তাব করার মাধ্যমে আরব রাষ্ট্রগুলো যে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে তা তারা প্রশংসা করে। বিবৃতিতে আরও বলা হয়েছে, হামাস গাজা শাসন করতে পারবে না বা ইসরায়েলের জন্য হুমকি হয়ে থাকতে পারবে না। এই চার দেশ ফিলিস্তিনি কর্তৃপক্ষের কেন্দ্রীয় ভূমিকা এবং এর সংস্কার কর্মসূচিকে বাস্তবায়নযোগ্য বাস্তবায়নকে সমর্থন করে। ট্রাম্প বিশ্ব রাজনীতিতে যে কম্পন তুলেছেন তার প্রতিক্রিয়া ইউরোপ ক্রমেই যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। গাজা পরিকল্পনা ইউরোপের শীর্ষ দেশগুলোর সমর্থন তারই সর্বশেষ উদাহরণ। এর আগে ইউক্রেন ইস্যুতে যুক্তরাষ্ট্রের গৃহীত পদক্ষেপের বিরোধিতা করেছে ইউরোপ। গত সপ্তাহের শুরুর দিকে হোয়াইট হাউসের ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উত্তপ্ত বাদানুবাদের একদিন পরই ইউরোপের দেশগুলো জেলেনস্কিকে ডেকে নিয়ে তার দেশের প্রতি সমর্থন জ্ঞাপন করেন। এর দুই দিন পর একের পর এক ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen ইউরোপের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করার জন্য আটশো তেষট্টি বিলিয়ন ডলারের বিশাল পরিকল্পনা উত্থাপন করেন। এছাড়া যুক্তরাষ্ট্র ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা ও গোয়েন্দা তথ্য সরবরাহ বন্ধ করার ঘোষণা দেওয়ার পর ইউরোপ ট্রাম্পের সমালোচনা করেছে। ইউরোপের নেতারা বলছে, যুক্তরাষ্ট্র তার মিত্রদের ছেড়ে যাচ্ছে। এসব বিষয় থেকে স্পষ্ট যে ট্রাম্প যে মেক আমেরিকা গ্রেট এগেইন নীতি নিয়েছে, তার ফলে যুক্তরাষ্ট্র এবং তিনি একাই হয়ে পড়ছেন। দেশটির ঐতিহাসিক মিত্র ইউরোপ দেশটিকে ছেড়ে চলে যাচ্ছে।